এই ছেলেটা, যার অপরাধ ছিল শুধু হেসেছিল, বন্ধুদের সাথে কিছু মুহূর্তের আনন্দ, আর তাতেই হারিয়ে গেল তার জীবন। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আলামিনের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন পারভেজ। হাসছিলেন, কথা বলছিলেন, কিন্তু এই হাসিটা কারো সহ্য হয়নি। পেছনে দাঁড়িয়েছিল ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই ছাত্রী। তাদের একজন পিয়াসের প্রেমিকা সোজা ফোন করে বলে ওরা হাসছে, আর এতেই ক্ষিপ্ত হয়ে ছুটে আসে পিয়াস ও তার দলবল। বিষয়টা শিক্ষকরাও মীমাংসা করেছিলেন, তবুও শান্ত হয়নি পিয়াস। পরিকল্পনা করে বন্ধুদের নিয়ে ফের ফিরে আসে সে। তারা জানতো আজ কারো জীবন কেড়ে নেবে। ছুরিকাঘাতে রক্তাক্ত পারভেজ একটাই কথা বলছিল, শেষবার আমি শুধু বন্ধুদের সাথে হাসছিলাম, মেয়েগুলোর দিকে না। সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা বলছেন, এই খুনের মাস্টারমাইন্ড আসলে কারা? দুই মুখোশধারী নারী, যারা প্রেমিকের হাত দিয়ে ঘটিয়েছে ভয়াবহ হত্যাকাণ্ড। তাদের ধরতে হবে, তাদের মুখোশ খুলে দিতে হবে সবার সামনে। শুধু পিয়াস না, এই দুই নারী হচ্ছে মূল কালপ্রিট। এদেরকে গ্রেফতার করার জোর তাগিদ সবার।